বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলার হুকুম পেয়ে হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলিদের বললেন, তোমরা সবাই মিশর ছেড়ে অন্য কোথাও চলে যাওয়ার জন্য প্রস্তুত হও। মুসা আলাইহিস সালামের কথায় তারা তাদের ধন সম্পদ সঙ্গে নিল, গৃহপালিত পশুগুলো আল্লাহর নামে কোরবানি করে দিল। এরপর বারো লাখ বনি ইসরায়েলি রাতে মিশর ছেড়ে রওনা করল। পারস্য উপসাগরের তীর ধরে এগিয়ে যেতে লাগলো তারা। ভোরবেলা ফেরাউন ও তার লোকেরা যখন জানতে পারল মুসা বনি ইসরায়েলদের নিয়ে পালিয়ে গেছে, তখন সে চব্বিশ লাখ অশ্বারোহী সৈন্য নিয়ে তাদেরকে ফিরিয়ে আনতে রওনা হলো। বনি ইসরায়েলরা পায়ে হেঁটে যাচ্ছিল আর ফেরাউনের সৈন্যরা ঘোড়ায় চড়ে ধাওয়া করে আসছিল। তাই বনি ইসরায়েলরা কিছু দূর অগ্রসর হওয়ার পর পেছনে অসংখ্য লোককে ঘোড়ায় চড়ে আসতে দেখল। তখন তারা বুঝতে পারল ফেরাউনের সৈন্যরা তাদের পিছু নিয়েছে। শেষ রাতের দিকে বনি ইসরায়েলরা লোহিত সাগরের কিনারায় এসে পৌঁছালো। এমন সময় ফেরাউনের সৈন্যদের আসতে দেখে তারা ভয়ে অস্থির হয়ে উঠল। তারা মুসা আলাইহিস সালামকে বলল, মুসা কালিমুল্লাহ, এখন আমাদের উপায় কি? পেছনে অসংখ্য দুশ্মন সৈন্য আর সামনে লোহিত সাগর, তাই পালিয়ে যাবার উপায় নেই। ফেরাউনের সৈন্যরা আমাদের পেলে কেটে টুকরো টুকরো করে ফেলবে। কেউ কেউ মেজাজ দেখিয়ে বলল, মিশরে কি কবরের জায়গা ছিল না? তুমি আমাদেরকে মারার জন্য এখানে নিয়ে এসেছ? তুমি আমাদের সঙ্গে এ কি করলে? আমাদেরকে মিশর থেকে বের করে আনলে? আমরা কি মিশরে তোমাকে বলতাম না আমাদেরকে এখানেই থাকতে দাও, আমরা মিশরীয়দের কাজ করেই থাকি? আমাদের জন্য ময়দানে পড়ে মরার চেয়ে মিশরীয়দের গোলামি করাই ভালো ছিল। মুসা আলাইহিস সালাম বললেন, তোমাদের ভয়ের কিছুই নেই, কারণ আমরা আল্লাহর নির্দেশেই মিশর ছেড়েছি। নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছেন। ঠিক তখনই আল্লাহ তাআলা আদেশ করলেন, হে মুসা, সমুদ্রের উপর আপনার লাঠি দিয়ে আঘাত করুন, দেখবেন সমুদ্র দ্বীপ হয়ে গেছে এবং প্রতিটি অংশ একটি করে বিরাট পর্বত দাঁড়িয়ে গেছে। সূরা শুআরা আয়াত তেষট্টি। আল্লাহর নির্দেশে মুসা আলাইহিস সালামের হাতের লাঠি দ্বারা পানির ওপর আঘাত করলেন। সঙ্গে সঙ্গেই সাগরের মধ্য দিয়ে বারোটি চওড়া রাস্তা খুলে গেল। এগুলোর উপর দিয়ে মুসা আলাইহিস সালামের বাহিনী বারো গোত্রের লোক খুব সহজেই পার হয়ে গেল। বনি ইসরায়েলিরা ওপারে পৌঁছানোর পর ফেরাউন তার সৈন্যসহ লোহিত সাগরের তীরে এসে পৌঁছালেন। তারা সাগরের মধ্যে শুকনো ও চওড়া রাস্তা দেখে পার হবে কিনা ভাবতে লাগলো।
অনেকেরই মনে সংশয় দেখা দিল যে এটিও মুসার আরেকটি জাদু হতে পারে। এই রাস্তার উপর দিয়ে সাগর পার হতে গেলে বিপদ হতে পারে। ঠিক এমন সময় আল্লাহর আদেশে জিব্রাইল ফেরেশতা একজন সৈনিকের বেশে এলেন। তিনি ঘোড়ায় চড়ে ওই রাস্তার উপর দিয়ে সাগর পার হলেন। তা দেখে ফেরাউনের সৈন্যদের মনে আর কোনো সন্দেহই রইল না। তারা ওই রাস্তার উপর দিয়ে চলতে লাগলো। যখন তারা রাস্তায় এসে পৌঁছালো তখন আল্লাহ তাআলার অসীম কুদরতে দুই দিক থেকে অথৈ পানি এসে চেপে ধরল। ফলে সবাই সাগরের গভীর পানিতে হাবুডুবু খেতে লাগলো। সৈন্য সামন্ত সহ লোহিত সাগরে ডুবে মারা গেল পাপিষ্ঠ ফেরাউন। ফেরাউন যখন ডুবতে লাগলো এবং আযাবের ফেরেশতাদের সামনে দেখতে লাগলো, তখন মুসা আলাইহিস সালামকে ডেকে বলতে লাগলো, আমি সেই ওয়াদাহুল লা শারিকা লাহু এর উপর ঈমান আনছি যার উপর বনি ইসরাইলরা ঈমান এনেছে। আমি আল্লাহর অনুগত বান্দাদের দলভুক্ত। কিন্তু এটা আসল ঈমান ছিল না, এটা ছিল বিপদ থেকে বাঁচার আগের ধোঁকাবাজির মতো একটি অস্থিরতামূলক কথা। তাই আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব এলো, এখন এটা বলছো, অথচ এর আগে তুমি অমান্য করেছিলে এবং ফ্যাসাদ বিস্তারকারীদের দলে ছিলে। সূরা ইউনুস আয়াত একানব্বই। শুধু দুইজন সঙ্গীকে নিয়েই সিরিয়ায় গেলেন মুসা আলাইহিস সালাম। পালোয়ান উজকে পরাজিত করে সেখানে নিজের আধিপত্য বিস্তার করলেন তিনি। ওদিকে বনি ইসরাইল মিশরের অভিমুখে রওনা করলেন। সারাদিন চলার পর সন্ধ্যা ঘনিয়ে এলো। তারা দেখল যেখান থেকে সকালে রওনা করেছিল আবার সেখানেই ফিরে এসেছে তারা। এভাবে ঘুরতে ঘুরতে অনেক দিন কেটে গেল। বারবার ঘুরে ফিরে আগের জায়গাতেই চলে আসে তারা। এভাবেই অনাহারে অর্ধাহারে অনেক লোক মারা গেল। এই জায়গাটির নাম ছিল তিহ প্রান্তর। পরে তারা বুঝতে পারল মুসা আলাইহিস সালামের অবমাননা ও তার বদদোয়ার কারণে তাদের এই করুণ পরিণতি। ইতিমধ্যে মুসা আলাইহিস সালাম সিরিয়া থেকে তিহ প্রান্তরে এলেন। তিনি তার জাতির দুর্দশা দেখে বললেন, তোমরা এখন নির্ভয়ে সিরিয়া গিয়ে বসবাস করতে পারো। বনি ইসরায়েল জানালো, তারা অনেক চেষ্টা করেও তিহ প্রান্তর ছেড়ে কোথাও যেতে পারছে না। অন্যখানে যাওয়ার জন্য রওনা দিয়েছে, কিন্তু বারবার এই একই জায়গায় ফিরে আসে। এরপর মুসা আলাইহিস সালাম তাদের নিয়ে পথ চলা শুরু করলেন, কিন্তু আবারও দেখা গেল ঘুরে ফিরে সেই একই জায়গায় ফিরে এসেছেন। কারণ জানতে আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করলেন মুসা আলাইহিস সালাম। আল্লাহ তাআলা জানালেন, হে মুসা, ভবিষ্যতে তোমার এই জাতির জন্য আমার কাছে কোনো সুপারিশ করবে না। আমার অবাধ্যতার শাস্তি আমি ওদের এই তিহ প্রান্তরেই ভোগ করাতে থাকব।
এরপর এই মরুভূমিতে ক্ষুধা তৃষ্ণায় অনেক লোক মারা যেতে লাগলো। নিজ জাতির এমন দুঃখ কষ্ট সইতে পারছেন না মুসা আলাইহিসসালাম। তিনি কাকতি মিনতি করে দোয়া করতে লাগলেন আল্লাহর দরবারে। এক সময় তার দোয়ার সাড়া দিলেন আল্লাহ তাআলা। তিনি বনি ইসরায়েলের জন্য তিহ প্রান্তরের দুই রকমের খাবার ব্যবস্থা করলেন। খাবার দুটি হলো মান্না ও সালোয়া। মান্না হলো বরফের মতো ঠান্ডা মিষ্টি খাবার, আর সালোয়া হলো এক প্রকার ছোট ছোট পাখি। এসব খাবার আসমান থেকে পড়ে। এগুলো তৈরি করা খাবার, কষ্ট করে রান্নাও করতে হয় না। আর পানিরও ব্যবস্থা হয়ে গেল। মুসা আলাইহিসসালামের লাঠির আঘাতে পাহাড়ের গায়ে সৃষ্টি হলো বারোটি ঝর্ণা। বারোটি প্রবাহিত ঝর্ণা থেকে পানি পান করতে লাগলো বনি ইসরায়েলের বারোটি গোত্র। এতে তাদের পানির অভাব ঘুচে গেল। মুসা আলাইহিসসালাম তার জাতিকে জানিয়ে দিলেন, তোমরা প্রত্যেকে একদিনে যতটুকু মান্না সালোয়া খেতে পারবে ঠিক ততটুকুই সংগ্রহ করবে, পরের দিনের জন্য কেউ খাবার জমা রাখবে না। এইভাবে গেল কিছুদিন। তাদের লোভ পেয়ে বসলো এক সময়। তারা একদিনে প্রয়োজনের বেশি খাবার জমিয়ে রাখা শুরু করলো। তাই আল্লাহ তাআলা আসমান থেকে এসব খাবার পাঠানো বন্ধ করে দিলেন। এতে করে আগের মতোই খাবারের অভাব দেখা দিল তাদের। মুসা আলাইহিসসালাম তার নির্দেশ অমান্য করায় তাদের তিরস্কার করলেন। তারা তখন বলতে লাগলো, হে মুসা, তুমি আল্লাহর কাছে চেয়ে আমাদের জন্য পেঁয়াজ, মরিচ ও মশলাযুক্ত খাবারের ব্যবস্থা করে দাও। প্রতিদিন একই রকম খাবার খেতে আমাদের অরুচি লেগে গেছে। মুসা আলাইহিসসালাম তাদের মন মতো খাবারের জন্য আল্লাহর কাছে আবেদন করলেন। আল্লাহ তাআলা বলে দিলেন, হে মুসা, তোমার জাতি যদি তাদের মন মতো খাবার চায় তাহলে তারা যেন কোনো শহরে চলে যায়। এরপর বনি ইসরাইল তিহ প্রান্তর ছেড়ে অন্য কোথাও রওনা দিতে চাইলেন, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা ছিল না তারা এখান থেকে অন্য কোথাও যাক। তাই অনেক চেষ্টা করেও তারা তিহ প্রান্তর ছেড়ে যেতে পারছে না,
ঘুরে ফিরে তাদের সেখানেই থেকে যেতে হচ্ছে। এভাবেই একটানা চল্লিশ বছর তারা সেখান থেকে খেতে না পেরে ধুকে ধুকে মরতে থাকে। তাদের মধ্যে যেসব শিশু সেখানে জন্মেছিল শুধু তারাই বেঁচে ছিল। এই অবস্থায় হযরত মুসা আলাইহিসসালাম ইন্তেকাল করেন। পরে তার শিষ্য হযরত ইউসা আলাইহিসসালাম সত্য ধর্ম প্রচার করেন। বনি ইসরাইলের জীবিতদের মধ্যে কিছু সিরিয়ায় এবং কিছু মিশরে চলে যায়। প্রিয় বন্ধুরা, এবার আমরা জানব অহংকারী কারুনের পতন কিভাবে হয়েছিল। কারুন নামে হযরত মুসা আলাইহিসসালামের একজন চাচাতো ভাই ছিলেন। কারুনকে বাল্যকালে মুসা আলাইহিসসালাম লেখাপড়া শিখিয়েছিলেন, তাকে স্বর্ণের অলংকার তৈরির কৌশলও শিখিয়েছিলেন। কারুন স্বর্ণের অলংকার তৈরি করে এত বড় ধনী হলেন যে কারুনের ধন ভাণ্ডারে চাবি বহন করার জন্যই চল্লিশটি উটের দরকার হতো। কিন্তু তাহলে কি হবে? বনি ইসরাইল নীল নদ পার হওয়ার পর নেতৃত্ব ও কর্তৃত্ব মুসা আলাইহিসসালাম ও তার ভাই হারুন আলাইহিসসালামের উপরই ন্যস্ত ছিল। মুসা আলাইহিসসালাম নিজের বড় ভাই হারুন আলাইহিসসালামকে বায়তুল কুরবান তথা কোরবানি ও উৎসর্গিত পণ্যের তত্ত্বাবধায়ক নিয়োগ করলেন। মানে আল্লাহর রাহে উৎসর্গের জন্য যেসব খাদ্য সামগ্রী আসবে সেগুলো হারুন আলাইহিসসালামের মাধ্যমে কোরবানি করার স্থানে রাখা হবে। তখন আসমানি আগুন এসে কোরবানি সামগ্রী পুড়িয়ে ফেলত, আর এটাই ছিল কোরবানি ও নজর নেওয়াজ আল্লাহর দরবারে কবুল হওয়ার নিদর্শন। এতে কারুনের খুব হিংসা হলো। সে বলল, আপনি নবীও আবার কওমের নেতাও, আর আপনার ভাই হারুন কুরবানগাহের তত্ত্বাবধায়ক হবে, তো কোনো বিষয়ে আমার কোনো ক্ষমতা বা কর্তৃত্ব থাকবে না, তা কি করে সহ্য করা যায়? অথচ আমি তাওরাতে হাফেজ ও আলেম। মুসা আলাইহিসসালাম বললেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত, এখানে আমার কোনো হাত নেই, আল্লাহর পক্ষ থেকেই এই সিদ্ধান্ত হয়েছে। কারুন বলল, এটা অবশ্যই জাদুর বলে ঘটেছে। এরপর বনি ইসরাইলের অনেক নেতাকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে এবং ষড়যন্ত্রের মাধ্যমে সে তার দলে ভিড়িয়ে নিল। এভাবেই দুজনের মধ্যে সংঘাত শুরু হলো। এরপর আল্লাহ তাআলা যখন জাকাত ওয়াজিব করলেন, তখন মুসা আলাইহিসসালাম কারুনের কাছে এসে প্রতি হাজারে এক দিনার স্বর্ণমুদ্রা জাকাত তলব করলেন। কারুন হিসাব করে দেখল এতে তার প্রচুর অর্থ হাতছাড়া হয়ে যায়। ফলে সে চিন্তিত হয়ে বনি ইসরায়েলকে একত্র করে বলল, এতদিন ধরে মুসা যা বলছে তা তোমরা মেনে নিয়েছ, কিন্তু সে তাতেও সন্তুষ্ট হয়নি। এখন সে তোমাদের ধন সম্পদ গ্রাস করার ফন্দি করছে। লোকজন বলল, আপনি আমাদের নেতা, আপনি জ্ঞানী গুণী ও বুদ্ধিমান, আপনি যা বলবেন আমরা তাই মেনে নিতে তৈরি আছি। কারুন নির্দেশ দিল, অমক ব্যভিচারিণীকে নিয়ে এসো, তাকে তার চাহিদা মতো অর্থ সম্পদ দিয়ে এ কথা বলতে রাজি করো, সে মুসার উপর তার সঙ্গে ব্যভিচারের অভিযোগ তুলবে। লোকজন যখন এ কথা শুনবে, লোকজন তখন মুসা আলাইহিসসালাম থেকে দূরে সরে যাবে এবং তার বিদ্রোহী হয়ে উঠবে। তখন আমরা সবাই তার গোলামি থেকে মুক্তি পাব।
নরাধম কারুনের নির্দেশে ওই ব্যভিচারিণীকে নিয়ে আসা হলো। তাকে প্রচুর অর্থের লোভ দেখিয়ে এই বিষয়ে রাজি করানো হলো। কারুন ও তার লোকজন বনি ইসরায়েলকে জড়ো করে মুসা আলাইহিস সালামের কাছে গেলেন। গিয়ে ভালো মানুষের মতো বললেন, ওখানে অনেক লোক জড়ো হয়েছে, তাদের উদ্দেশ্যে কিছু ওয়াজ নসিহত করুন। মুসা আলাইহিস সালাম বাইরে এসে ওয়াজ নসিহত শুরু করলেন। ওয়াজের মধ্যে শরীয়তের বিভিন্ন দণ্ডবিধি নিয়ে আলোচনা করলেন। এর মধ্যে চোরের সাজায় হাত কাটা, ব্যভিচারের অপরাধ দেওয়ার সাজা আশি কোড়া, ব্যভিচারের অবিবাহিত ও পাগল হলে একশো কোড়া, আর বিবাহিত ও সুস্থ হলে তাকে পাথর নিক্ষেপ করে মেরে ফেলার বিধানও উল্লেখ করলেন। ঠিক তখনই কারুন দাঁড়িয়ে বলে উঠল, এই অপকর্ম যদি আপনি করেন তাহলে তার সাজা কি হবে? তিনি বললেন, আল্লাহর বিধান সবার জন্যই সমান। কারুন তখন বলল, আপনি অমুক নারীর সঙ্গে ব্যভিচার করেছেন। মুসা আলাইহিস সালাম বললেন, তাকে ডেকে নিয়ে এসো, সে যদি স্বীকার করে তাহলে সত্য হবে। এরপর ওই নারীকে হাজির করা হলো। মুসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, এই মহিলা, সত্যই কি আমি তোমার সঙ্গে কখনো এই অপকর্ম করেছি যা এরা বলছে? আমি তোমাকে ওই মহান সত্তার দোহাই দিচ্ছি, যিনি বনি ইসরায়েলের জন্য নীল নদে রাস্তা করে দিয়েছেন এবং তাওরাত নাজিল করেছেন। তুমি ঠিক ঠিক বলবে। নারীটি তখন তাদের শেখানো কথাগুলো ভুলে গেল। নারীটি বলল, এরা মিথ্যাবাদী, কারণ আমাকে এই পরিমাণ অর্থ দিয়ে আপনার উপর ব্যভিচারের অপবাদ লাগাতে বলেছিল। কারণ এ কথা শুনে মহা দুশ্চিন্তায় পড়ে গেল। তার মাথা নুয়ে এলো। অন্য নেতারা চুপ হয়ে গেল। কারো মুখ থেকে কোনো শব্দ বেরোচ্ছে না। সবাই আল্লাহর আযাবের ভয়ে ভীত হয়ে গেল। মুসা আলাইহিস সালাম সেজদায় লুটিয়ে পড়লেন। কেঁদে কেঁদে আরজ করে বললেন, হে আমার পরওয়ারদিগার, এই দুশ্মন আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমাকে সে লাঞ্ছিত অপমানিত করতে চেয়েছে। যদি আমি সত্য রাসূল হয়ে থাকি তাহলে আমাকে তার উপর ক্ষমতাবান করুন। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী এলো, হে মুসা, মাথা তুলুন। এবং জমিনকে নির্দেশ দিল, যা আপনি চান সে তা পালন করবে। মুসা আলাইহিস সালাম জমিনকে নির্দেশ দিলেন, কারুনকে গ্রাস করে নাও। সঙ্গে সঙ্গে মাটি কারুনকে গ্রাস করতে শুরু করলো। ধীরে ধীরে সে মাটির মধ্যে দেবে যেতে লাগলো। কারুন মুসা মুসা বলে চিৎকার শুরু করলো, অনেক কান্নাকাটি করতে লাগলো।
এমনকি সে সত্তর বার মুসা বলে ডাকল, কিন্তু তার ডাকে কোনো উপকার হলো না। অবশেষে সে মাটির অতল গহ্বরে তলিয়ে গেল। এরপর বনি ইসরায়েলের কিছু লোক বলাবলি করতে লাগলো যে মুসা নবী কারুনের সম্পদের লোভে তাকে মাটির মধ্যে ধসিয়ে দিয়েছে। এই কথা জানতে পেরে তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আমার প্রভু, কারুনের ধন ভাণ্ডারকেও মাটির নিচে ধসিয়ে দিন। ফলে তার সব ধন ভাণ্ডারও মাটির নিচে ধসে গেল।
হযরত মুসা আলাইহিসসালাম তাওরাত আনার জন্য একদিন তুর পাহাড়ে গেলেন। তিনি বনি ইসরায়েলকে বলে গেলেন, তুর পাহাড়ে আমার ইতেকাফের সময় এক মাস, সময় শেষ হলে আমি তোমাদের কাছে ফিরে আসব। আমার ভাই হারুন তোমাদের কাছে রইলেন, তিনি তোমাদের সবকিছু দেখাশোনা করবেন। কিন্তু পাহাড়ে গিয়ে ওই এক মাসের সময় চল্লিশ দিন হয়ে গেল। তখন সামেরি নামের এক ব্যক্তি সুযোগ গ্রহণ করল। সামেরি বাইরে মুসলমানই ছিল, কিন্তু তার মনে ছিল কুফর ও শিরকের নাপাকিতে ভরা। মুসা আলাইহিসসালামের ফিরতে দেরি হওয়ায় বনি ইসরায়েলরা অস্থির হয়ে উঠল। তা দেখে সামেরি বনি ইসরায়েলকে বলল, যদি তোমরা নিজেদের ওইসব অলংকার আমার কাছে নিয়ে আসো যা তোমরা মিশরীয়দের কাছ থেকে ধার করে এনেছিলে এবং মিশর থেকে আসার সময় তাড়াহুড়ার কারণে ফিরিয়ে দিতে পারোনি, তাহলে আমি তা দ্বারা তোমাদের জন্য একটি ভালো কাজ করে দেব। বনি ইসরায়েলিরা সব অলংকার তার কাছে এনে দিল। সেই অলংকারগুলো আগুনে গলিয়ে ফেলল। এর দ্বারা গোবাছুরের দেহ তৈরি করল। এরপর নিজের থলে থেকে এক মুষ্টি মাটি বের করে ওই দেহের ভেতরে রাখল। এতে বাছুরটির মধ্যে প্রাণের লক্ষণ দেখা দিল। সেটি গোবাছুরের মতো হাম্বা হাম্বা ডাকতে লাগলো। সামেরি বনি ইসরায়েলকে বলল, মুসা আলাইহিস সালাম ভুল করেছেন, তিনি খোদার খোঁজে তুর পাহাড়ে গিয়েছেন, তোমাদের মাবুদ তো এখানেই আছেন। বহু শতাব্দী পর্যন্ত মিশরের রাজা ফেরাউনদের গোলামি করার কারণে বনি ইসরায়েলিদের মধ্যে মুশরিকি আকীদা প্রথাও ছড়িয়ে পড়েছিল। তারা এক বিশেষ পর্যায়ে ওই রঙে রঙিন হয়ে পড়েছিল। আর গোবাছুর পূজা ছিল মিশরের পুরনো বিশ্বাস। তাদের ধর্মে এই পূজা বহু গুরুত্বপূর্ণ ও মর্যাদা পেত। তাদের এক বড় দেবতা হাওরাসের মুখ ছিল গাভীর মতো। সামেরি বনি ইসরায়েলকে উৎসাহ দিল তারা যেন তার হাতে গড়া গোবাছুরকে নিজেদের উপাস্য মনে করে এটার পূজা করে। তখন তারা সহজেই প্রস্তাবটি কবুল করে নিল।
হযরত হারুন আলাইহিসসালাম তা দেখে বনি ইসরায়েলিকে খুব বোঝালো, এটা গোমরাহির পথ, এটা পথভ্রষ্টতা ও অন্ধকারের পথ। কিন্তু তারা হারুন আলাইহিসসালামের কোনো কথাই শুনল না। উল্টো তারা বলল, মুসা নবী ফিরে না আসা পর্যন্ত আমরা এই কাজ বন্ধ করব না। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে বিষয়টি জানিয়ে দিলেন। তিনি মুসা আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে মুসা, তুমি তোমার কওমকে ছেড়ে এখানে আসার ব্যাপারে এত তাড়াহুড়া করলে কেন? মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমাদের জাতির হেদায়েতের জন্য আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছেছি। আল্লাহ তাআলা বললেন, যাদের হেদায়েতের জন্য আপনি এত অস্থির, তারা এমন এমন গোমরাহিতে লিপ্ত হয়ে পড়েছে, আপনি জানলে অবাক হয়ে যাবেন। মুসা আলাইহিসসালাম এ কথা শুনে খুবই কষ্ট পেলেন। তিনি রাগ, দুঃখ ও লজ্জা নিয়ে জাতির কাছে ফিরে এলেন। এসে তাদেরকে বললেন, তোমরা এ কি করলে? আমার এমন কি দেরি হয়ে গিয়েছিল যে তোমরা এমন অনর্থ ঘটিয়ে দিলে? মুসা আলাইহিসসালাম এই কথাগুলো বলছিলেন এবং রাগে কাঁপছিলেন। কাঁপতে কাঁপতে হাত থেকে তাওরাতের ফলকগুলো পড়ে গেল। বনি ইসরায়েলরা বলল, আমাদের কোনো দোষ নেই। মিশরীয়দের যেই অলংকারের বোঝা আমরা সঙ্গে নিয়ে বেড়াচ্ছিলাম, সেগুলো সামেরি আমাদের থেকে চেয়ে নিয়ে এই সঙ্গ বানিয়ে দিয়েছে। শিরক নবী রাসূলদের জন্য একটি অসহনীয় বিষয়। তাছাড়া হযরত মুসা আলাইহিসসালাম খুব উষ্ণ মেজাজের লোক ছিলেন। তিনি তার ভাই হারুন আলাইহিসসালামের ঘাড় ধরে ফেললেন, এমনকি তার দাড়ির দিকেও হাত বাড়ালেন। তখন হারুন আলাইহিসসালাম বললেন, প্রিয় ভাই আমার, আমার কোনো দোষ নেই। আমি তাদেরকে যতই বোঝালাম কোনোভাবেই তারা মানল না। উল্টো তারা বলতে লাগলো, মুসা ফিরে না আসা পর্যন্ত আমরা তোমার কোনো কথাই শুনব না। শুধু তাই নয়, তারা দুর্বল পেয়ে আমাকে মেরেও ফেলতে চেয়েছিল। আমি এই অবস্থা দেখে ভাবলাম, এখন যদি তাদের সঙ্গে লড়াই বাঁধিয়ে দেই, পূর্ণ ইমানদার আর তাদের মধ্যে যুদ্ধ বেঁধে যাবে। তবে পাছে না আমার উপর এই দোষ পড়ে যে আমি না থাকায় তুমি জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করে দিয়েছ। তাই আমি নীরবে তোমার অপেক্ষা করতে লাগলাম। তুমি আমার মাথার চুল ধরে টেনো না এবং দাড়িও ধরো না, এমন করে লোকদেরকে হাসাহাসি করার সুযোগ দিও না। হারুন আলাইহিসসালামের যুক্তি প্রমাণ শুনে মুসা আলাইহিসসালামের রাগ থেমে গেল। এখন সামেরিকে বলতে লাগলেন, সামেরি, তুই একটা কেমন সঙ্গ বানালি? সামেরি জবাব দিল, আমি এমন একটি বিষয় দেখতে পেয়েছি যা এই বনি ইসরায়েলিদের মধ্যে কেউ দেখতে পায়নি। মানে ফেরাউন ডুবে যাওয়ার সময় হযরত জিবরাইল আলাইহিসসালাম ঘোড়ায় চড়া অবস্থায় ফেরাউন ও বনি ইসরায়েলিদের মধ্যে আড়াল হয়ে দাঁড়িয়েছিলেন। আমি দেখতে পেলাম তার ঘোড়ার খুরের মাটিতে প্রাণের লক্ষণ সৃষ্টি হয়, উদ্ভিদ জন্মে শুকনো জমিনে।
তখন আমি হযরত জিব্রাইলের ঘোড়ার খুরের মাটি থেকে এক মুষ্টি মাটি নিয়ে আমার কাছে রেখে দিলাম। ওই মাটিকে এই বাছুরের ভেতরে রাখলাম। সঙ্গে সঙ্গে এর মধ্যে প্রাণের লক্ষণ সৃষ্টি হয়ে গেল আর এটি হাম্বা হাম্বা শব্দ করতে লাগলো। মুসা আলাইহিস সালাম বললেন, আচ্ছা, তোর জন্য পৃথিবীতে এই শাস্তির ব্যবস্থা করা হলো। তুই পাগলের মতো এদিক সেদিক ঘুরে বেড়াবি, কাউকে তোর কাছে আসতে দেখলে তার থেকে পালিয়ে বেড়াবি আর বলতে থাকবি, লা মিসাস, আমাকে স্পর্শ করো না, লা মিসাস, আমাকে স্পর্শ করো না। এটা হলো তোর দুনিয়ার শাস্তি। আর এমন অবাধ্য পথহারাদের জন্য কিয়ামতের দিন যেই শাস্তি নির্ধারিত আছে তা তোর জন্য আল্লাহ তাআলা ওয়াদা মতো পূর্ণ হতে থাকবে। আর দেখে নে, তুই যে গোবাছুর বানিয়েছিলি এবং তা চারপাশে পূজা বসিয়েছিলি, আমি এখনই এটি আগুনে ফেলে ছাই করে দিচ্ছি। এরপর সেই ছাই নদীর পানিতে ভাসিয়ে দিচ্ছি, যেন তুই এবং তোর এসব বোকা অনুসারীরা বুঝতে পারিস তোদের উপাস্যের মর্যাদা এবং ক্ষমতার অবস্থা কি। সে অপরের প্রতি দয়া দাক্ষিণ্য কি করবে? সে তো নিজের অস্তিত্বই ধ্বংস থেকে বাঁচতে পারল না। হতভাগার দল, এই সাধারণ কথাটুকু বুঝতে পারলি না? তোদের মাবুদ কেবল সেই একমাত্র খোদাই, যার কোনো সাথী নেই, কোনো শরিক নেই এবং তিনি সব বিষয়ই জানেন। তাফসিরে কুরতুবী, সূরা তোহা আয়াত তিরাশি থেকে আটানব্বই, সূরা বাকারা আয়াত বারো থেকে তিরানব্বই, সূরা আরাফ আয়াত একশো আটচল্লিশ থেকে একশো চুয়ান্ন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।